রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আবারও তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আশা করি তোমাদেরকে একটা জিনিস পরে শেয়ার করছি, সেটা না শেয়ার করলে কিছু না। তো সকালবেলায় ঘুম থেকে দেখো উঠতে একদম ইচ্ছে করছে না, আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, ওই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, এই জন্য ঠান্ডা ঠান্ডা। আর এখানে দেখতেই পাচ্ছ মেয়ে ঘুমিয়ে আছে, আমিও শুয়ে আছি। ভালো লাগছে না, শরীরটা প্রচণ্ড ক্লান্ত ক্লান্ত লাগছে। আর আমার তো পায়ের ব্যথা, তোমরা বলো না বন্ধুরা, প্রচণ্ড পায়ের ব্যথা, জানি না কেন হচ্ছে। যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য তো আরও আরও ধন্যবাদ। তো সকালেই ঘুম থেকে উঠে দেখো মোটামুটি কাজকর্ম শুরু হয়ে গেছে। আর ফ্যান কিন্তু বেশ ভালোই চলছিল, ফ্যানটাকে বন্ধ করে দেওয়া হলো। তারপর দেখো সমস্ত কাজগুলো এখন করতে শুরু করে দিয়েছে। আর মেয়েকে দেখতে পাচ্ছ কেমন ঢাকা নিয়ে শুয়ে আছে। এত বলছি বাবু ওঠো ওঠো ওঠো, পড়াশোনাগুলো করে। আমাদের কি গরম কি ঠান্ডা সবসময় ঢাকা যেন কিছু একটা চাই। আর এই ঢাকাগুলো সবসময় আমি ডিমান্ডের মধ্যেই রাখি, মানে একটু বৃষ্টি ফিষ্টি হলে ঢাকাগুলো বের করে নিই। তো চলো আজকের ব্লগটা আশা করি ভালোই হবে। আর তোমরা একটু আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের অনেক অনেক দরকার বন্ধুরা, প্লিজ তোমরা একটু সাপোর্ট না দিলে আমি কোথায় যাব বলো। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো। তো সকালবেলায় দেখো উঠে এদিক ওদিক সেদিকে যে কাজকর্মগুলো আছে তো সেগুলো স্টার্ট হয়ে গেছে। মুখ ধুতে ধুতেই সব কাজ করব। আর সকালে উঠে না মন থেকে একদম কাজ করতে ইচ্ছে করে না। ওই যে বিয়ের পর থেকে যে বলে না, ওই যে খুন্তি ধরা শুরু হয়ে গেছে, সেই খুন্তি এখন হাত থেকে কিছুতেই নামতে চায় না। মনে হচ্ছে জীবনটা যখন শেষ হবে তখন মনে হয় কাজ থেকে ছুটি পাবো। দেখো বাড়িতে যারা মোটামুটি কাজ করে, অফিসে যারা কাজ করে, সববারই ছুটি আছে, আমার কিন্তু কোনো ছুটি নেই। কি শনি কি রবি, সেই 365 দিন একইভাবেই খেটে যায়। তো মনে মনে ভাবি যে বাড়ির মানুষরা যদি একটু বুঝতো, বলতো যে আজকের দিনটা তোমার ছুটি, যাও তুমি সারাদিন ঘোরো ফিরো, আজকে আমি সবটা সামলাচ্ছি। এইরকম জীবনসাথী পাওয়া সত্যি করে খুবই কষ্টকর। জীবনে যদি জীবনসাথী ঠিকঠাক না হয়, জীবনটা একদম অন্ধকার হয়ে যায়। তো আমার ছেলেকে দেখতেই পাচ্ছ এদিক ওদিক করছে। আমার ছেলেকে আদর করলাম, আদর করার পরে এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। কিছু কিছু জিনিস থাকে, কিছু কিছু পরিস্থিতি থাকে বা সমাজ থাকে যে জীবনকে যেন তো মনে করলেও পরিবর্তন করতে পারা যায় না। কেন পরিবর্তন করব মনে করলেও হয় না, সমাজের মানুষজন সব ছি ছি করে। কিন্তু সমাজের লোকজন বুঝতে চায় না একটা মানুষ কতটা কষ্টে থাকে, কতটা মানে যখন দেয়ালে পিঠটা ঠেকে যায় তখন সেই মানুষটা মনে হয় সব কিছু ছেড়ে বেরিয়ে আসবে। বেরিয়ে কোথায় আসবে? পরিবেশের মানুষজনরা যে সমাজের, আমাদের এই পরিবেশ প্লাস সমাজের মানুষজনরা এমনই, একা নারীকে পেলে মানুষেরা যে কত কিছু করতে পারে, কত রকমভাবে প্রলোভন করতে পারে তার ঠিক নেই। একটা মানে মানুষের নারীর জীবনটা যে কতটা কষ্টকর যতই আমরা চাকরি করি, যতই বড় বড় হই, মনের ভেতরে একটা যে সেই কষ্ট ব্যাপারটা সেটা থেকেই যায়। আর একটা ছেলের কিন্তু সেটা হয় না। আমি যদি মনে করি 12টা অবধি রাত ঘুরে ঘুরে বেড়াবো, আমার হবে না। কেন আমার পরিবার এরকম না, প্লাস আমিও পারবো না, যেহেতু ওই রকমভাবে মানুষ হইনি। তো জীবনটাকে মাঝে মাঝে মনে হয় যে কোথাও যেন হারিয়ে গেছি, এখন আর ভালোই লাগে না। সে আগের মতো জীবনটা এখন আর ইচ্ছেই করে না। হ্যাঁ, দুটো বাচ্চা আছে, তাদের দিকে মুখের দিকে চাইয়ে মনে হয় মানে ভালো মন্দ সব কিছু নিয়েই থাকতে হবে। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, টুকটাক বাজার নিয়ে এসেছে। আর এই ব্লগটা একটু লেটের ব্লগ, আমি তোমাদের সঙ্গে আপলোড করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি বন্ধুরা। আমি এতটা বিজি হয়ে গেছি এখন ঠিকঠাকভাবে ব্লগও এডিটিং করতে পারছি না, জানো তো। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসো আমার ব্লগও ভালোবাসবে। খুব একটা দেরির না, মোটামুটি কাছেরই। আর চেষ্টা করছি তোমাদের সঙ্গে একটু কন্টিনিউ ব্লগ দেওয়ার, যেমনই হোক তেমনই। তো ওইদিকে দেখো রান্নাবান্নাগুলো মোটামুটি স্টার্ট করেছি, রান্নাঘরে এসছি। আর এখানে দেখো ছেলে গোপুসোনাকে ওঠাচ্ছে। তো আমার ছেলেকে বললাম, বাবু তুমি একটু ওঠাও, আমি আস্তে আস্তে কাজগুলো করি, তারপরে আমার ঠাকুরঘর মোছা যা যা করার আছে সেগুলো আমি আস্তে আস্তে করব। ঘুম থেকে উঠেই আমার ব্রাশ করে যেটা আগে সর্বপ্রথম কাজ থাকে, মানে হচ্ছে তোমার আগে তো ব্রাশ করতে করতে রান্নাঘরটা দেখে নিই, জামাকাপড় দেখে নিই, তারপরে ফ্রেশ হয়ে হচ্ছে আমার গোপুসোনার। তারপর এখানে দেখো চা, একটু চা খেতে হবে, অনেক দিন পর দুধ চা খাবো। দুধ চা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু গ্যাসের জন্য একদম খেতে পারি না। আর ইদানিং আমি দেখছি আমার খিদে ব্যাপারটা একদম কমে গেছে, জানো তো বন্ধুরা, খিদেই আর লাগে না, ভালো লাগে না খেতে, রাত্রে ঘুম হয় না, 4টে 5টা বেজে যাচ্ছে, কিছুই মানে ভালো লাগছে না। তো চা করে নিয়ে সোজা এবার একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তোমাদের কাছে দেখো চলে এসেছি। ফ্রেশ হলাম, আর ওদিকে সবজিপত্র আছে, কি কি রান্নাবান্না হবে দেখতেই পাচ্ছ, সব কিছু রেখেছি, এখন রেডি করতে বাকি আছে। তো আজকে ভাবলাম একটু শাড়ি পরে ব্লগ করি, অনেক দিন পর আজকে শাড়ি পরে ব্লগ করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর এই শাড়িটা বেশ ভালো, এটা আমি অনলাইন থেকেই কিনেছি, খুব যে খারাপ তা না। তোমরা যারা আমার অনেকেই আছো যারা শাড়ি ব্লগ দেখতে পছন্দ করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা করি সবারই মন রাখার, যদি না পারি সেটা কি করব বলো, চেষ্টা তো শেষ নেই। তো চলো এইসব কাজগুলো করে নিই, তারপরে বাদবাকি যে কাজগুলো আছে তো সেগুলো আস্তে আস্তে করছি। আমার জীবনে কোনো ছুটির কোনো শেষ নেই, সত্যি করে ছুটি যে কবে পাবো তারও ঠিক নেই। মাঝে মাঝে ইচ্ছেও করে না, ভালোও লাগে না, মানে ধুর একই কাজ। অনেকেই আমাকে বলো যে একই ব্লগ আপলোড করো, তোমাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, একই ভিডিও কেউ কি আপলোড করে? প্রত্যেকটা মানুষ জানে, আর সে তো ডেলি লাইফস্টাইলটাই শেয়ার করে, তো এখানে মানে পুরাতন ভিডিওর কোনো কথাই আসবে না। তো প্লিজ এই ধরনের কমেন্ট করো না, তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো বন্ধুরা, তাহলে আশা করি ভালো লাগবে, আমার তো প্রচণ্ড ভালো লাগবে। তো এই যে এখানে কাজগুলো করছি আস্তে আস্তে, কাজ করতে একদম ইচ্ছে করছে না, ভালো লাগছে না, তবুও মনে হচ্ছে না আমাকেই তো করতে হবে।
অনেক সময় তোমাদের দাদা ভাই বলে কিছুই তো করো না, বলো সারাদিন যে এত কাজ করি, তারপরে যখন বলে কিচ্ছু করি না তখন কতটা কষ্ট হয়, বুকটা মনে হয় ফেটে যায়। তারপরেও মুখটাকে ঠিক মানে বন্ধ রেখে, কষ্ট বুকের ভেতরে চাপা রেখে আমাকে নিয়মিত আমার মতো পরিশ্রম কাজ করে যেতে হয়। আর আমি একটু জানো তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যতটুকু পারি। যতটুকু পারি না সেটা তো কী করে করবো বলো। আমার মাও সেম এইরকমই ছিল, মানে যত পারতো পরিষ্কার টিপটপ করে রাখতো। আমার দিদিভাইও তাই, আমিও সেই রকমই হয়ে গেছে। আমার একটু বিছানাতে খাওয়া দাওয়া এসবগুলো একদম পছন্দ হয় না। আমাদের টেবিল আছে, কিন্তু টেবিলে খেতে একদম ভালো লাগে না, জানো তো বন্ধুরা, একদম ভালো লাগে না। আর আবারও তোমাদেরকে বলছি, এই ব্লগটা একটু লেটের ব্লগ, কিছু মনে করো না। এত তাড়াহুড়ো, এত কিছুর মধ্যে মনে হয় না যে এই জিনিসটা নেই আর ওই জিনিসটা নেই, এই ব্যাপার। আর কত জামা কাপড় দেখতে পাচ্ছ, সারাদিনে যে কতগুলো জামা কাপড় হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একের পর এক ভাঁজ করতেই থাকি, ভাঁজ করতেই থাকি, শেষ আর হতে চায় না। কারণ দুটো বাচ্চার জামা কাপড় অনেক, তার সঙ্গে আমার যেদিন মানে কোথাও বাইরে বেরোতে না হয় সেদিন কোনো চিন্তা হয় না, কিন্তু বাইরে বেরোতে হলে তো জামা কাপড় লাগবেই, তাই না? তো এই বক্সের মধ্যে আমি সব কিছু ভরে রেখেছি। এখন আস্তে আস্তে জামাগুলো গুছিয়ে যার যেটা ঘর আছে সব কিছু ঠিকঠাক করে রেখে দেবো। রেখে দিয়ে সোজা দেখো চলে এসেছি রান্নাঘর, মানে তোমার কাপড় জামা কাপড় মেলতে। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। তো এখানে দেখো জামা কাপড় মেলে টেলে দিলাম, দিয়ে এখন আমি আমার সবজি টবজিগুলো কাটতে বসে গেছি। ঝটপট করে কাটছি, যত তাড়াতাড়ি কাটতে পারবো আমি তত তাড়াতাড়ি রান্নাবান্নাগুলোকে করতে পারবো। আর পেঁয়াজটা এত পরিমাণে জলে চোখ দিয়ে পুরো জল মানে চলতে শুরু করে, আর থামতেই চায় না। তো এই ব্লগটা আমি অনেক আগে শ্যুট করেছিলাম, ব্লগটা দিতেই পারছিলাম না, দিতেই পারছিলাম না। যাই হোক ব্লগটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এইদিকে দেখো আমার মেয়ে চিকেন পকোড়া খাবে, তার জন্য সমস্ত কিছু রেডি করছে। আর এদিকে আমার পাঁপড়গুলো যেমন কেমন একটা বর্ষা হলে না হয়, তো সেরকম হয়ে গেছিলো। তো এখন পাঁপড়গুলোকে একটু রোদে টোদে দিলাম। আর তোমাদের দাদাভাই পাঁপড় ভাজা তো খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম সব কিছু রেডি করে রাখি, মানুষটা এলে তখন ঠিক খেয়ে নেবে। তো এখানে দেখো আমি পাঁপড়গুলো ঝটঝট করে ভাজছি। আর এই পাঁপড়গুলো আমাদের দেশের বাড়ি থেকে নিয়ে আসছে, মানে শ্বশুরের বাড়ির দেশের বাড়ি থেকে নিয়ে এসছে। পাঁপড়গুলোর টেস্ট কি বলবো বলো তো বন্ধুরা, দারুণ, একবার খেলে আর ছাড়তেই চাইবে না। তো চলো আমি ঝটপট করে পাঁপড়গুলো ভেজে নিই, তারপর বাদবাকি কাজগুলো করছি, সেগুলো তোমরা দেখতে থাকো।
ও তো চলছে। এটা কি দিয়ে বানাচ্ছিস? এখানে দেখো মা আর মেয়ে দুজন মিলে রান্নাঘরে চলে এসেছে। তো আজকে তোমাদের বুনু মানে আমার মেয়ে আজকে রান্না করবে চিকেন। তো ওর চিকেনের আইটেম মোটামুটি সব কিছু জানে, আমিও মোটামুটি চিকেনের মানে আইটেমগুলো জানি, খুব যে খারাপ জানি তাও না। তারপর এখানে দেখো মেয়ের এদিকে যে পকোড়াটা বানাবে তো সেগুলো সব কিছু মানে ঠিকঠাক করে রাখছে। আর এত গরম করছে কি বলবো বন্ধুরা, যেমন বৃষ্টি হচ্ছে তার কিন্তু গরমের কোনো শেষ নেই, গরম হয়েই আছে। তারপরে এক গাদা বাসন জমা হয়ে গেছিলো, তো ভাবছি এইসব বাসনপত্রগুলো মেজে নিই, নাহলে তো আবার রাগ করবে। বাসন শুধু মানে তোমাদের দাদা ভাও মাঝে মাঝে বাসন মেজে দেয় তার জন্য না, তো বেশিরভাগ সময়টাই আমাকে মাজতে হয়, ভালো লাগে না, একদম বিরক্ত লাগে। সবথেকে বেশি বিরক্তর কাজ হলো হচ্ছে বাসন মাজা, এই জিনিসটা আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক বাসন মাজি আর যাই করুক আমার কাজ তো আমাকে করতেই হবে, এছাড়া কে করবে তাই না? তো এখানে দেখো মেয়ে এদিকে রান্নাবান্না করছে, চিকেনটা দেখছে, আর আমি এদিকে যে কাজগুলো আছে তো সেগুলো করতে চলে এসেছি। তো সকালে মর্নিংয়ে যে কাজগুলো আছে আস্তে আস্তে সেই কাজগুলো করবো, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, চিকেনটা কি সুন্দর কালার হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। যারা যারা চিকেন খেতে ভালোবাসো চলে এসো তাড়াতাড়ি, জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো মেয়ে দেখো এদিকে ভালো করে নাড়াচাড়া করছে। আর চিকেনে সবসময় কিন্তু মাস্ট গরম জল দিতে হয়, গরম জল দিলে কিন্তু এর টেস্টটা দারুণ হয়। আর কার কার উচ্ছে ভাজা খেতে ভালো লাগে তারাও চলে এসো। উচ্ছে ভাজা আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমার একটু রান্না বানাতে মিষ্টি মিষ্টি ছাড়া কিন্তু খেতে ভালো লাগে না। তো এই চিকেনের মধ্যে দেখতে পাচ্ছ পরিমাণ মতো জল আর ধনে পাতা দিয়ে দিয়েছি কুচিয়ে কুচিয়ে। চিকেন একটু হু হু করবে আর ঝাল হবে না সেটা কি হয়? তো বাচ্চাদের জন্য তো আমি একদম ঝাল খেতেই পারি না, ওরা যেহেতু ঝালটা পারে না খেতে, এই জন্য আমাদের বাড়িতেও ঝাল কিন্তু হয় না। তো বেশিরভাগ একটু মিষ্টি মিষ্টি রান্নাটাই হয়, মোচাতে একটু মিষ্টি আর ঘি না দিলে তো ভালোই লাগে না। তারপর দেখো এখানে যে বাসনপত্রগুলো আছে তো সেগুলো এখন আমি ঝটপট করে গোছাবো, প্লাস হচ্ছে রান্নাঘরটাকে গোছাবো। উফ, একা হাতে হাতগুলো যেন তো বন্ধুরা যখন এত পরিশ্রম হয় তখন হাতগুলো প্রচণ্ড ব্যথা করে, মনে হয় না যে আমি আর আগামী দিন সকালে উঠে কাজ করতে পারবো। এই যে সংসার, সংসার মানেই চোখ খোলো, চোখ খুললেই যেন পা দাও মাটিতে, মাটিতে পা দেওয়ার পর যে পরিমাণে যে কাজগুলো শুরু হয়ে যায় সেটা আর কোনো সময় থামে না, একটার পর একটা, একটার পর একটা হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। এই তো হচ্ছে জীবন, কাজ যদি করতে পারো ভালো, আর না করতে পারলেই খারাপ। তো চলো বাসনগুলো আমি ঝটপট করে গুছিয়ে নেই, গুছিয়ে নিয়ে আমার যে রান্নাঘরটা আছে তো সেটাকে আমাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে, কেন মাছ মাংস হলে আমি রান্নাঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করি, এমনিতেও করি, তাও আর একবার করার চেষ্টা করি যতটুকু পারি। তো চলো আমি সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
তো সমস্ত কাজ করে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো খেতে দেওয়ার পর আবার আমি গিয়ে হাত পা ধুলাম, ধোয়ার পর আমি তখন পুজোতে বসবো। এদিকে পাঁপড়ও ভেজেছি, দু রকমের পাঁপড়, দেখো বাচ্চাগুলো সবাই খাচ্ছে। তারপর আমি চলে এসেছি আমার গোপুসোনার কাছে। তো চলো আমি আমার গোপুসোনাকে খুব সুন্দর করে পুজো করছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা তো হচ্ছে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যদি সাপোর্ট না করো আমি কোথায় গিয়ে দাঁড়াবো, তাই না বলো বন্ধুরা? তো চলো আমি এখন আমার গোপুসোনাকে স্নান করিয়ে জামা টামা পরাবো, সলতে চলতেগুলো ঠিক করছি, যেহেতু পুজো করবো। তো চলো আমার পুজোটাও দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করি আজকের ব্লগটাও খুব তোমাদেরকে ভালো লেগেছে। তারপর এখানে দেখো গোপুসোনাকে ভালো করে খাইয়ে টাইয়ে দিলাম, আদর করলাম। তারপরে আমার গোপুসোনার, ছোট্ট গোপুসোনার কতগুলো জামা কাপড় আছে দেখো, সেগুলো কেচে টেচে মেলে দিচ্ছি। আর আজকে ভাবছি একটা জায়গাতে যাব, তো কোথায় যাব কে জানে, ভেবেই রেখেছি। তো যেখানেই যাই না কেন তোমাদেরকে নিয়েই যাব। তো এখানে দেখো ভাত খাচ্ছি, ভাত খেতে একদম ইচ্ছে করছে না, সবারই খাওয়া হয়ে যায় তো, আবার আমি একা একা বসে খেতে একদম ভালো লাগে না জানো তো। যা হোক খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো, তারপরে তখন আবারও বেরোবো আমরা কোথায় যাচ্ছি। তো দেখো চলেও এসেছি, এটা হচ্ছে ঠিক এই দোকানের ভিডিওটা আমি করে রেখেছিলাম। এই দোকানে প্রচণ্ড সুন্দর সুন্দর ঠাকুরের জামার পাওয়া যায়। তোমরা যদি এই দোকানের নাম সম্বন্ধে কিছু জানতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, আমি তাহলে একদিন গিয়ে এই দোকানের ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে গোপুসোনার কোনো জিনিস পাবে না তা না, প্রত্যেকটা জিনিস সুন্দর সুন্দর, ছোটের মধ্যেও যে এত ভালো দোকান। তো চলো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিলাম, পরে আবার দেখা হবে। টাটা, বা বাই।